সিএএ বিরাট খবর, রাজ্যে সিএএ আবেদনের শুনানি শুরু, নদিয়ায় নথি দিতে পারলেন না সকলে। তো রাজ্যে ইতিমধ্যেই সিএ এর যে শুনানি শুরু হয়ে গেছে এবং নদিয়া থেকে যারা আবেদন করেছে তাদের অনেকেই কিন্তু নথি দেখাতে পারেনি। সেক্ষেত্রে তাদের কি অবৈধ অনুপ্রবেশকারী ধরে নেওয়া হবে কিনা এবং যাদের আবেদন বাতিল হয়েছে, খারিজ করে দেওয়া হয়েছে, তাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কিনা, এই সিএ এর মাধ্যমে সত্যি কি শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে, এই যে আপনাদের মনে যাবতীয় কোশ্চেন, সমস্ত কোশ্চেনের উত্তর কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
ভিডিওটা শুরু করার প্রথমে আপনাদের যে কাজটা করতে হবে, এই যে দেখুন এখানে একটা লাইক বাটন রয়েছে, এখানে ক্লিক করে ভিডিওটাকে লাইক করতে হবে। আর সাথে দেখুন এখানে সাবস্ক্রাইব বাটন রয়েছে, এখানে ক্লিক করার পরে নোটিফিকেশন বেল আইকনটা আসবে, এখানে ক্লিক করে আপনারা অল নোটিফিকেশন বেল আইকন যেটা রয়েছে সেটাকে অন করে দেবেন। তাতে করে কি হবে, যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো দেখুন, এই নিয়ে একটি আর্টিকেলে বলা হয়েছে, লোকসভা নির্বাচনের মধ্যেই সংশোধিত নাগরিকত্ব আইনে অর্থাৎ সিএএতে নাগরিকত্ব দিতে শুনানি শুরু করেছে বা শুরু হয়ে গিয়েছে বাংলায়। সূত্রের খবর, নদিয়ায় ইতিমধ্যে দুই শতাধিক আবেদন জমা পড়েছে, তবে এর অনেকেই উপযুক্ত নথি জমা দিতে পারেননি। প্রশ্ন উঠেছে তাদের অবস্থান এখন কি হবে। এই প্রশ্নটিকে কেন্দ্র করেই দীর্ঘদিন ধরে রাজনৈতিক বিতর্ক চলছে। বিরোধীরা দাবি করেছেন আবেদন বাতিল হলে নাগরিকত্ব থাকবে না। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী পাল্টা বলেছেন, আসলে আবেদন বাতিল হয়ে যাওয়ার অর্থ প্রমাণ হয়ে গেল আপনি নাগরিক। এবারে হাতে কলমে কাজে নেমে যখন এতজন লোকের আবেদন বাতিল হয়েছে তখন কিন্তু কোনো সুদুত্তর মেলেনি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে। এবং প্রশাসনিক সূত্রের খবর, রাজ্যের বাসিন্দাদের রাজ্যের বাসিন্দাদের সিএ পোর্টালে অনলাইন আবেদনের ভিত্তিতে ডাক বিভাগের সুপারেরা শুনানি শুরু করেছে। তবে আবেদনকারীদের একাংশ তাদের ছেড়ে আসা দেশের বা ছেড়ে আসা দেশ থেকে বসবাসের যে নথি দেখাতে পারছেন না, তাদের ফিরিয়ে দেওয়া হচ্ছে। ডাক বিভাগ সূত্রের খবর, নদিয়া থেকে এখনও পর্যন্ত দুশো একুশ জন আবেদন করেছেন, তার মধ্যে মাত্র পঁয়ত্রিশ জন ঠিকমতো নথিপত্র আপলোড করতে পেরেছেন। সোমবার তার মধ্যে আঠাশ জনকে শুনানির জন্য ডাকা হয়েছিল, চব্বিশ জন এসেছিলেন। তাদের মধ্যে আবার চারজন বাংলাদেশ থেকে আসার প্রমাণস্বরূপ নির্ধারিত দশটি নথির মধ্যে একটিও দেখাতে পারেননি, তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে। মঙ্গলবার বাকি সাতজনকে ডাকা হয়, তার মধ্যে দুজন আসেননি, বাকি পাঁচজন বাংলাদেশের নথি দেখাতে পেরেছেন। নদিয়া জেলা ডাক বিভাগের সুপার গৌরাঙ্গচরণ ভেড়া এদিন বলেন, নির্দেশিকা অনুযায়ী আবেদনকারীদের নথিপত্র খতিয়ে দেখে পদক্ষেপ করা হচ্ছে। এবং যারা বাংলাদেশ থেকে আসার নথিপত্র দেখাতে পারলেন না তাদের কি হবে? ডাক বিভাগের সুপার এই প্রশ্নের উত্তরে বা সুউত্তর কিন্তু দেননি, বা কোনো কোশ্চেনের উত্তর কিন্তু তারা এই মুখ খোলেননি এই কোশ্চেনের উত্তরে। তবে বিভাগের বিভাগের ওই একটি সূত্রের দাবি, নথি দেখানোর জন্য তাদের ফের ডাকা হবে। তখন যদিও তখনও যদি তারা নথি দেখাতে না পারেন, এই প্রশ্নের জবাব মেলেনি। অর্থাৎ ধরুন প্রথমবার আপনি গেলেন, আপনি কোনো রকম কাগজপত্র দেখাতে পারলেন না, তারপরে আবারও আপনাকে কিন্তু ডাকা হবে। তারপরেও যদি আপনি কাগজপত্র দেখাতে না পারেন কিছুদিন পর, সেক্ষেত্রে আপনাদের কী হবে কী হবে সেটা কিন্তু বলা হয়নি। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে অবশ্য জানানো হয়েছে, পদ্ধতিগত ত্রুটিতে আবেদন বাতিল হতেই পারে, পুরোটাই কিন্তু নির্ভর করছে এমপাওয়ার্ড কমিটির উপরে। তবে কারো আবেদন বাতিল হলে তিনি ফের আবেদন করতে পারবেন, এটা কিন্তু বলা হয়েছে। প্রশ্ন হলো, এই সময়ের মধ্যে তিনি কি আর নাগরিকত্ব থাকছেন না? এর কোনো সুদুত্তর বা কোনো উত্তর কিন্তু মেলেনি, দিল্লি থেকেও কোনো মেলেনি এর উত্তর। অর্থাৎ ধরুন আপনি আবেদন করলেন, আপনার আবেদন রিজেক্টেড হলো, সেক্ষেত্রে তখন আপনি নাগরিক থাকছেন কি না সেটাই কিন্তু বলা হচ্ছে, সেটার কিন্তু কোনো সুউত্তর কিন্তু মেলেনি। বিজেপির স্টেট সিএ ইমপ্লিমেন্টেশন কমিটির অন্যতম সদস্য সৌভিক চক্রবর্তী অবশ্য দাবি করেছেন, ওই নথি পরে জমা দেওয়া হবে বলে ফর্মে একটা বিকল্প ব্যবস্থা রাখা হয়েছে। নথি জমা না দিতে পারা সত্ত্বেও দেশের বিভিন্ন প্রান্তে অনেকেই কিন্তু নাগরিকত্ব পেয়েছেন, কিন্তু পরে যদি সেই নথি চাওয়া হয় এবং তখনও যদি কেউ তা জমা দিতে না পারেন, সৌভিকের দাবি আইনের আইনে নতুন ধারা যুক্ত করে বলে দেওয়া হবে বিভিন্ন ধর্মীয় সামাজিক সংগঠনের আর দেওয়া শংসাপত্র জমা দিলেই চলবে। দেখুন এখানে কিন্তু পরিষ্কার বলা হচ্ছে যে বিভিন্ন ধর্মীয় সামাজিক সংগঠনের দেওয়া শংসাপত্র জমা দিলেই কিন্তু চলবে। প্রশ্ন উঠেছে, তাহলে কি এই ধোঁয়াশা কাটাতে নতুন ধারা যোগ করা হবে? এটাই কিন্তু কোশ্চেন। উদ্বাস্তু মতুয়া অধ্যুষিত রানাঘাট বনগাঁয় নাগরিকদের দাবি দীর্ঘদিন ধরে নির্বাচনের অন্যতম নির্ণায়ক বিষয়। প্রশাসনের একটি সূত্রের দাবি, নদিয়ায় এখনও পর্যন্ত মতুয়ারাই বেশি আবেদন করেছেন। বিজেপিপন্থী মতুয়া সংগঠনের নদিয়া উত্তর সাংগঠনিক জেলা সভাপতি সুনীল বসুর দাবি, ভোট মিটলেই সবাইকে নাগরিকত্ব দেওয়ার জন্য পদক্ষেপ করবে মোদী সরকার। তৃণমূলপন্থী মতুয়া সংগঠনের সর্বভারতীয় সভাপতি প্রথম রঞ্জন কিন্তু প্রমথ রঞ্জন কিন্তু প্রমথ রঞ্জন বসুর পাল্টা দাবি, বিজেপি গাঁজাখুরি গল্প দিচ্ছে, যারা আবেদন করলেন তারা পরে বুঝবেন যে কত বড় ভুল করছেন। বেনাগরিক হয়ে যাওয়ার বিপদ রয়েছে দাবি করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিএ তে আবেদন করতে নিষেধ করলেও তারা আবেদন করছেন কেন? এদিন ডাক বিভাগের শুনানিতে আসা গোপাল সরকার ধনেন্দ্রনাথ সরকাররা পাল্টা বলেন, মুখ্যমন্ত্রী তো আধার কার্ড করতেও বারণ করেছিলেন, আর এখন তো সবেতেই আধার কার্ড লাগে, ওর কথা শুনে বিপদে পড়তে চাই না। অর্থাৎ এখানে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে এই যে সিএএ রয়েছে, তৃণমূল দল কিন্তু বলছে আবেদন না করতে এবং বিজেপি দল বলছে যে ভোট পেরোয় গেলেই কিন্তু শুধুমাত্র ধর্মীয় একটা শংসাপত্রের মাধ্যমেই আপনারা নাগরিকত্ব পেতে পারেন। এবার দেখুন আবেদন করবেন কি না টোটালি আপনাদের উপরে ডিপেন্ড করবে। আপনারা নিউজ দেখছেন, দেখে শুনে বুঝতে পারছেন যে আপনাদের আবেদন করার প্রয়োজন রয়েছে কি না। যদি মনে হয় হ্যাঁ আপনি আবেদন করবেন তাহলে করবেন, শুধুমাত্র আমাদের কাজ আপনাদের কাছে ইনফরমেশনগুলো দিয়ে দেওয়া। তো পরবর্তীতে সিএএ নিয়ে আপডেট পেতে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকে ইনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি সিএএ নিয়ে কোনো ভিডিও আপলোড করব সেটার নোটিফিকেশন কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।